তোলো।
পুকুর মালিক সম্বন্ধে কিছু বলবি? বল, তোদের কথা শুনবে লোকে। এদিকে একটা খাবার হয়েছে।
নমস্কার, আমি বাবু। সবার আগে বলে রাখি বন্ধুরা, আমাদের চ্যানেলে পাঁচ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। আর অ্যাকচুয়ালি বলতে পারো আমাদের ইউটিউব পরিবারে পাঁচ হাজার সদস্য একটা ফ্যামিলি আমরা তৈরি করে ফেলেছি। তো তোমরা যারা আমাকে সাপোর্ট করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকের যে ভিডিওটা আমি তোমাদের সামনে তুলে ধরতে চলেছি এটা হচ্ছে উপেন ভাটার ওপেনিং ভিডিও।
ঘাটেই খেলাও, ঘাটে খেলাও।
হ্যাঁ, বাদাম করে খাইছে নিচে ঘাটে বেঁধে আমি এই মাছগুলো দিয়েছে আর ভিডিওতে দেখাচ্ছে এই বড় বড় মালিককে বলো।
হ্যাঁ, উঁচু তোর দিকে যাচ্ছে তো।
কেটে পর কোন জায়গায় রয়েছে? লেজ মাথা সব এক জায়গায় রয়েছে, কয়েকটি কেটে দিয়েছে।
ওই পুকুরে কয়েকটা ভালো ভালো শিকারি এসছে। এই একটা আছে, ওই একটা আছে, ওই একটা আছে, আর এই হচ্ছে আমাদের শিকারি।
টোটাল পুকুরে চল্লিশটা প্লাস সিট আর মাছ যেগুলো হয়েছে সেগুলোর ওভারঅল ডিটেলস সম্বন্ধে আমি আর বলতে চাই না, ভালো মন্দ কি হয়েছে না হয়েছে। তো যাই হোক, আমি পুকুর মালিকের নাম্বার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তোমাদের যদি এই পুকুরে ছিপ ফেলতে আসতে ইচ্ছা হয় তো তোমরা ওখান থেকে কন্ট্যাক্ট করে নিও।
যেতে যেও না খুব ওপেনিং এর দিন, পরের দিন চাপ কম হবে, রেজাল্ট ভালো হবে।
পুকুর সম্বন্ধে যাবতীয় ডিটেলস জেনে নিও।
কোন পুকুরে আজকাল ওই ওপেনিং এর রেজাল্ট ভালো হয় বলো তো? দৌড়বে না, কেজি দেড়েক হয়তো হবে। দৌড়লে তো আমি খুশি হতাম। সরো না, কি করছিস সামনে এসে? আনন্দ তার পেয়েছি সকালবেলা।
আজকে আপলোড হবে না?
আজকে হবে কিনা বলতে পারছি না। আর এর পুকুরে ভিডিও আপলোড করে কি লাভ? এ তো অর্ধেক দিন ফোন কথা ফোন ধরে না, শিকারিরা ফোন করলে ফোন ধরে না। আনন্দ দেড় কেজি বেশি বলে ফেলেছি।
এক সপ্তাহ করে হয়ে গেছে গল্প।
এক সপ্তাহ।
দেখি এসে এসে কটা ভিডিও করে।
হ্যাঁ শোন, পাঁচের মাছ দিয়েছে, খুব গেছে বলে দশটা তো দশটাও দিন বা পাঁচের মাছ, মাছগুলো খাচ্ছে দেখ সব।
ওই যে দেখো,
বড় মাছ লাগবে
তো ভাবলাম তো বড় সড়ো খেয়েছে আট দশে। একটু মাছটা মাছটা একটুখানি তোলো, আমি জাস্ট দেখে চলে যাবো। বড়
এই ল্যান্ডিংটা কই?
ভাবলাম।
ওরা জামা বেলা খাওয়া মাছ একদম মিস করলো।
মেয়ে চোখে তোল তোল, ঝপ করে তোল। হ্যাঁ ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে।
ওই তো ওই তো বেরিয়েছে।
তো বন্ধুরা এতক্ষণ দেখতে পেলে যে কটা সিটে একটু ভালো মাছ খেয়েছে সেই কটা সিটের ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম।
দুটোই তো মরে গেছে।
এবার চলো ওভারঅল পুকুরের কি ডিটেলস ছিল সেটাই তোমাদের সামনে তুলে ধরি। তো চলো এক ঝলক এখানকার শিকারীদের থেকে একটুখানি জেনে নিই, তারপর শিকারীর বক্তব্যটা শোনা যাক।
ঠিক আছে, পুকুর মালিক সম্বন্ধে কিছু বলবি?
হ্যাঁ
বল, তোদের কথা শুনবে লোকে।
চিটিংবাজি।
পুকুর মালিক এ ক্লাস।
হ্যাঁ বলে ফেল বিপুল, তোর কোনো অভিযোগ থাকলে আমি এটা দেখছি, বাদ বাকিটা পরে দেখছি।
পুকুর মালিক পয়সা নেওয়ার পরে পুকুর মালিককে আর জীবনে খুঁজে পাওয়া না।
আর কিছু?
আর কিছু আছে বিপুল, বলে ফেল না।
এই নেটটা কি
না না মাছটা ঢোকাস নি,
ওভারঅল পুকুরের রেজাল্ট কেমন? ভালো?
একটু খুলে বল।
পাঁচটা সিট বাদে পাঁচটা সিটে খালি মাছ, আর বাকি পুরো খোলা, সব ডান্ডা।
মাছই হয়নি বাড়া, ডান্ডা।
পঞ্চাশটা সিটে পাঁচটা মাছ।
পঁয়তাল্লিশটা ব্যাগ।
ঠিক আছে। এদিকে একটা খাবার হয়েছে।
আগে দিতে হয় না।
তুমি খাওয়া।
সেটা আনন্দটা সিট। এই উঠছে টপ সিট মনে হচ্ছে আজকে, দারুণ মাছ। ক নম্বর সিট এটা?
তিন নম্বর, তিন নম্বর।
তিন নম্বর সিট।
এই গামছা দুটো ছোট্ট দিকে
না,
শুয়া শুয়া মালটাকে শুয়া।
ছড়াও ছড়াও নেটটাকে গোল করো।
ব্যাস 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 ব্যাস,
স্ট্যান্ডার্ড মাছ বাড়া।
ঠিক আছে। পাঁচ নম্বর সিট না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, পাঁচ নম্বর সিট আমার। এটা ছ নম্বর সিট।
হুম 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 ওপরটা তুলতে হবে না, ওখানে ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। ও বড় কি হয়েছে রমেশ দা?
বড় দুই আড়াই আড়াই আড়াই।
বুঝতে পারবো না, তোলো।
তাহলে একশো কিলো।
ভালো হচ্ছে।
এই হচ্ছে মাছ, আড়াই হাজার টাকা পাস। হ্যাঁ, কিছু বলবি রমেশ দা?
না, আমি আর কি বলবো,
পুকুর সম্বন্ধে কিছু বলবি কি?
পুকুর সম্বন্ধে বড়
এর মধ্যে
আমি তো মাছ পেয়েছি, আমি তো ভালো বলবোই।
মাছ আছে, খাইনি, ভালো বলবো।
ও আমার বলে লাভ আছে কিছু?
আর এখনো বড় মাছ আছে, এখনো একটাও দেখতে পাইনি, খাইনি এখনো।
তাহলে কি এটাই কি টপ সিট আজকে?
হ্যাঁ, এদিকেও হয়েছে এক দুই তিন চার, মোটামুটি টুকটাক হয়েছে, খারাপ হয়নি। দুই নম্বরে ভালো মাছ আছে।
ঠিক আছে না।